আহ কি স্বাদ, একবারে সেই লুচ্ছে শুটকির মতো স্বাদ ভাই, না খেলে মিস করবেন।
ভাই, এই এই চা যে খাচ্ছেন স্বাদ কালের স্বাদটা কেমন একটু বলেন তো? প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। লাউয়ারছরা জাতীয় উদ্যানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে বন্ধু বান্ধব নিয়ে জাতীয় উদ্যান লাউয়ারছরা জাতীয় উদ্যানে আসছি। আমরা এখানকার আত্মপান্ত বিষয় সব জানবো এবং দেখব। আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। তো আমরা এখনই টিকিট কেটে আমাদের লাউয়ারছরা জাতীয় উদ্যানে ঢুকে পড়বো। এই হলো অবস্থা। তো কথা হচ্ছে পরে এবং দেখা হচ্ছে। এই হলো মূলত জাতীয় উদ্যানের প্রধান ফটক। এখানে বিভিন্ন রকমের বিদেশি টুরিস্টরা এসে থাকে, আমরাও আসছি। এখানে টিকিট
Okay. Oh, Jesus Christ. <laughs>
বন্ধ না।
Okay, now. Yes, I yes, jestem z Polski, ale oni nie rozumieją polskiego. I'm from Poland. <laughs> That's enough.
এই যে শোনো, ঘটনা হলে এই যে এই যে এই যে এই যে এই যে সাইজটা মিলালো একটু, এই সাইজটা মিলালো একটু।
এই সামনে তো রইল না তো, এই ফাঁকে আমরা উঠালে এক একটা।
Okay. Okay, Madhu.
মধু, ওকে মধু।
That's enough. I'm taking a break right now.
কিরে জনি সিং, কি অবস্থা তো?
আমরা লাউয়ারছরা জাতীয় উদ্যানে ইতিমধ্যে প্রবেশ করলাম। তো এখানকার প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর এবং মনোরম। আপনারা যারা ফ্যামিলি সহ লাউয়ারছরা জাতীয় উদ্যানে আসতে চান আসতে পারবেন। চমৎকার একটা ব্যাপার। পরে অসুবিধা হইলে না, তেল ছাড়াও যাবে।
ওই বানর আসবিনি।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ও না, এটা ছাগল, ওটা ছাগল। দেখো, আমি দেখতে পাচ্ছি সামনে ছোট বানরগুলো, বড় বানরগুলো ছোট বানরের ছবি তুলতেছে নাকি?
সেই স্বাদ।
হ্যাঁ
ওই কাঁঠাল ছিঁড়ে বসাচ্ছে কাঁঠাল।
হ্যাঁ, কোলে করে উঠেছে। কি কি হয়েছে
ওই যে বানর নিচে, এই দেখেন, এই
তো? ও এটা না সারণের মতো যাচ্ছে রে, ওর বংশধর নাকি?
ওই পাশে উঠতেছে, ওই যে গাছে মেলা করে বসে রয়েছে।
না, ঝাপ বেশি করে দে। এই দেখ, এই দেখ।
কি
আমাকে ধরে হাঁটো।
জায়গা নাই? ওই ওইটি তো রাস্তা ছিল, আমি পেলাম না।
এ ভাই যাওয়া যাবেন না, সেটা জানেন না, সেটা যে রাস্তা দেন সে রাস্তা চলে যান।
কাকু বাদর ওই দেখ কত বড় বড়, ওই যে ইয়ের উপরে। এ যাইস না।
তোর বাপ রয়েছে নে। সর সর।
এ তোর বাপ এনে।
এ নাই।
রাস্তা মাস্তা চেনে না, এমনি যাবে
হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা জিজ্ঞেস করি।
রাস্তার মধ্যে।
না, ওই লোক তো এদিক দিয়ে আসে, ওই লোক তো এদিক দিয়ে আসে।
আচ্ছা দেখি জিজ্ঞেস করি, ভুল তো হতেই পারে আমাদের নাকি?
এটা সাতনর ব্রিজ।
ভাই
এদিক দিয়ে কি বাড়ানো যাবে না এদিকে যাওয়া লাগবে?
হ্যাঁ, ওদিক কি আছে?
এদিকে আওয়া লাগবো। ওই তো খাসিয়া পুঞ্জি।
ও খাসিয়া বলে আছে। কত দূর? এখানে? আচ্ছা এখানে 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 যাস।
এক প্যান্ট কিনে টেহালা মিলা তোরা দিবি না, যেরম ফাঁকি দিবি হেরম ফাঁকি দিবি। আর আমরা ক্রিম বেচে খাওয়া করি।
আপনারা ক্রিম দেন
প্লাস্টিক আছে, আর তুই খালি কিস্তি উপরে ইন্স্যুরেন্স বসা। হ্যাঁ, লাখে বিশ। তাহলে আরো নিবি না। আরে ওরা তো চুরাচুরি করলে এ খালি চুরির উপরে থাকে।
এ এই যে সারুলের ভাই নাকি? এ বোন মনে পাইছি। এই যে উপরে উপরে।
Is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets.
প্রিয় সুধী, এটা হলো মূলত খাসিয়া পল্লী। আমরা খাসিয়া পল্লীতে আসলাম। এই খাসিয়া পল্লীতে খাসিয়ারা থাকে, তবে এখানে খুব কষ্ট।
Your soul.
তাহলে উপরে উঠি, ওখানে বাড়ি করে উঠি। না, পানি খাওয়ানি পরে হয়।
না, বিরক্ত হবে না, বিরক্ত হবে না।
We are heroes tonight. Yeah.
আমাদের এক জানোয়ার সামনে দিয়ে যাচ্ছে, দৌড় করতেছে। ভাই, ওটা কোন কোন জানোয়ার? এটা ব্যাপারটা তো কোন জানোয়ার মতো লাগে, হনুমান না বানরের মতো? একটু আপনি বলে যায় যে আমাদের সামনে তো বানরটা যাচ্ছে।
না, ওরা সবাই তো রাখা যাবে না, বুঝলেন না? আচ্ছা বাড়িতে খাই একটু।
এটা দেখে রে ভাই, পানি বসি
পান পাতা। ও
ভাই, পান পাতা রে একবার তোর
এ শাহিন, ওই ডায়লগটা হবে। শাহিন, ওই ডায়লগটা আবার হবে।
ওরে ভাই রে ভাই, প্যানেল মেয়র ঘুষাইছে, মামুন ভাই লাইতেইছে, অন্য মানুষ গলাতে সি বিগো দিছে ভাই।
কলাগুলো তো কাকা দেওয়া লাগে আনছে দিয়ে দে। এই মোটটি মিলে যদি আপনি ধরে কলালে আপনি ভাই যেতে পারবেন না।
প্রিয় সুধী, আমরা উদ্যানটা ঘুরে দেখলাম, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখানকার উদ্যানটা আসলে এটা একটা জঙ্গল, ফরেস্টার ফরেস্ট জঙ্গল। এখানে মূলত জঙ্গল কেমন বা বন বিভাগের কেমন <clears throat> জঙ্গল হয় সেটাই আসলে এখানে ফুটায় তুলছে। মূলত এখানে বিভিন্ন জীবজন্তু আছে, সেটা দেখতে পারেন। এটা হলো সিলেটের মূলত সাত কালারের চা।
বেন্নেসা
আমার কাছে তো সাত কালার চোখে পড়তেছে না, ওয়ান টু থ্রি ফোর, মানে চারটে কালার মনে হয় আমার মনে হয় চোখে পড়ছে।
সাত কালার আর সাত কালার
সাতটাই আছে
আহ কি স্বাদ, একবারে সেই লুচ্ছে শুটকির মতো স্বাদ ভাই, না খাইলে মিস করবেন,
ভাই। এই এই চা যে খাচ্ছে সাত কালারের স্বাদটা কেমন একটু বলেন তো?
আর কালে ঢুকবে।
খাইলে খাইলে ঠকবেন না ভাই।
দোষ।
শুধু শেষ করলাম আজকের লাউয়ারছরা জাতীয় উদ্যানের ব্লগ। মূলত ভিতরে যা ছিল এটাই জাতীয় উদ্যানের অংশ বিশেষ। আসলে এখানে এটা অনেক বড় একটা উদ্যান, পনেরো কিলোমিটার বাই সাড়ে নয় কিলোমিটারের দৈর্ঘ্য প্রস্থ। তাই এটা পুরো ঘুরে দেখানো সম্ভব হয়ে ওঠে না, কারণ অনেক হাঁটতে হয়, কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নাই। তো যেটুকু আমার পক্ষে সম্ভব হলো সেটুকু আপনাদের মাঝে উপস্থাপন করলাম বা দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।